আমি ভালো নেই তোমাকে ছাড়া। আমার দম বন্ধ হয়ে আসে, যেন বুকের ভিতরে কেউ শক্ত করে গিঁট বেঁধে রেখেছে। প্রতিটা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কারণ প্রতিটা নিঃশ্বাসে তোমার অভাব টের পাই। মানুষ ভাবে সময় নাকি সব ঠিক করে দেয়, কিন্তু সময় তো শুধু তোমার স্মৃতির ধুলা জমিয়ে রাখে, মুছে দেয় না। আমি যতই স্বাভাবিক থাকার চেষ্টা করি, অভিনয় করি, আমার চোখের গভীরে একটা স্থায়ী ঝড় বাসা বেঁধে আছে। কথা বলতে গেলে গলা আটকে যায়, কারণ প্রতিটা শব্দের আড়ালে লুকিয়ে থাকে তোমাকে হারানোর ব্যথা। রাত নামলেই আমার বুকের ভিতরে শূন্যতা আরো জোরে চিৎকার করে ওঠে। তখন বুঝি আমি একা নই, আমার কষ্ট আমার সাথে আছে। কতটা ভালোবাসি তা হয়তো জানি না, তবে এটা জানি, ঘুমানোর আগে রাতের শেষের চিন্তা তুমি, ঘুমানোর পরে স্বপ্নে আসা মানুষটা শুধুই তুমি, এমনকি সকালে ঘুম থেকে ওঠার পরে প্রথম ভাবনাটা তুমি। তাই দিনের প্রত্যেকটা মুহূর্তে তোমার শূন্যতা অনুভব করি আমি। একটা তিতা সত্যি কথা বলি, একজন পুরুষের ধৈর্য থাকে বেশিতে, আর একজন নারীর ধৈর্য থাকে কলিজায়। একজন নারীকে যে পরিমাণ কথা শ্বশুরবাড়িতে শুনতে হয়, সেই পরিমাণ কথা 10 ভাগের এক ভাগও যদি একজন পুরুষকে শোনানো হয়, সে পুরুষ কখনো সেই নারীকে নিয়ে সংসার করতো না। কিন্তু ওই নারী ঠিকই সংসার করে যাচ্ছে। কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তবে তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলো ছেড়ে দাও, কারণ তোমার আকুলতার কারণ সে বুঝবে না। কেউ যদি তোমার মূল্য না বুঝে, তবে তার কাছে বারবার নিজের গুরুত্ব চাওয়া থেকে বিরত থাকো, কারণ সে কখনই তোমায় কদর করবে না। কেউ যদি তোমাকে তার জীবনে চায়, তবে তাকেই আঁকড়ে ধরো। কেউ যদি তোমাকে ছেড়ে ভালো থাকতে পারে, তবে তাকে ভালো থাকতে দাও। বিশ্বাস করো, আমার জীবনটা যতটা প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন তোমাকে। নিঃশ্বাস আটকে গেলে যতটা কষ্ট হয়, একদিন ঝগড়া লেগে তোমার সাথে কথা না হলে তার থেকেও বেশি কষ্ট, ভেঙে পড়ি আমি। তুমি না থাকলে আমার চারপাশের রং স্লো হয়ে যায়, প্রতিটা সকাল নিঃস্ব লাগে। ঘুম ভেঙে যখন তোমার মেসেজটা আমি না দেখি, প্রতিটা সময় আমার প্রতিটা রাত ভয়ঙ্কর দীর্ঘ মনে হয়। দিনটা চলে যায় কোনো মতে, কিন্তু রাতটা মনে হয় তুমি পাশে না থাকলে আমি জীবিত থেকেও মরার মতো হয়ে গেছি। তাহলে তুমি বলো, এতটা ভালোবাসার পর তোমায় ছাড়া আমি কিভাবে বাঁচি? তুমি ছাড়া আমি একদমই শূন্য, যেন আমার কোনো কিছুতে তেমন মন বসে না। স্থির লাগে, মনের ভিতরে অনেক ভারী কোনো কিছু দিয়ে চাপ দিয়ে আছে। সর্বদা তুমিই না কাজ করে। আমার ভেতরে নেই কোনো আনন্দ, নেই কোনো মুখে হাসি, শুধু ফাঁকা অন্ধকার আর এক অদৃশ্য শূন্যতা, যেইখানে তোমার এই হাসি মুখটাই একমাত্র আলো হয়ে আমাকে জ্বালিয়ে দেয়। তোমার আলোতে আমি আলোকিত হই তখনই।